নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আমি যে হাতের বিশ্লেষণ করব, এটি একজন প্রবাসী দাদার হাত। তিনি বাংলাদেশে তার জন্ম, তিনি কর্মসূত্রে বাইরে থাকেন। তার হাতের বিশ্লেষণের জন্য আমাকে বলেছেন, আমি এখানে তার হাতের বিশ্লেষণ করছি। দেখুন, প্রথমে আমরা দেখে নিই হাতের গঠন। দেখুন, হাতটিকে কিন্তু আমি পুরো স্কোয়ার প্রকৃতির হাত কিন্তু বলবো না। কেন বলবো না? এই হাতের এই জায়গাটি দেখুন যা চওড়া, তার থেকে কিন্তু এই জায়গা বেশি চওড়া। যদি আমি এখান থেকে যদি হাতের রেখা এইভাবে করি, তাহলে কিন্তু এটি কিন্তু পুরো স্কোয়ার প্রকৃতির হাত কিন্তু হচ্ছে না। হাতের এই জায়গাটি কিন্তু একটু চওড়া কম। দেখুন, যে প্রকৃতির হাত এরকম আয়তাকার প্রকৃতির হয়, এরা কিন্তু জীবনে একটু কম পরিশ্রম করে, এবং যাদের হাত এরকম পুরো স্কোয়ার প্রকৃতির হয়, তারা কিন্তু জীবনে কঠোর পরিশ্রম করে অর্থ উপার্জন করে। এই হাতটি কিন্তু দেখুন এরকম আয়তাকার প্রকৃতির হাত, এবং তার সঙ্গে দেখতে হয় হাতের কালার। হাতের কালারটি যথেষ্ট সুন্দর, ঠিক আছে। এনার যে মন মানসিকতা সেটি কিন্তু খুব সুন্দর কিন্তু থাকবে। যাদের হাতের এই কালার একটু লালচে বর্ণের হয়, এরা কিন্তু খুব সুন্দর মনের অধিকারী হয়। শুধু হাতের গঠন দেখলেই চলে না, তার সঙ্গে অনেক কিছু দেখতে হয়। আমরা প্রথমেই আলোচনা করে নেব এই আঙুলের গঠন। দেখুন, আঙুলের গঠনগুলো এভাবে ছবি দিলে বোঝা খুব মুশকিল। আমি ওনাকে বলেছিলাম কোনো সাদা কাগজের ওপর হাত থেকে রেখে আঙুলের ছবি দিতে, তাহলে স্পষ্ট আঙুলগুলো বোঝা যায়। দেখুন, এই যে শনির আঙুল, শনির আঙুলটি এককভাবে দাঁড়িয়ে আছে এবং বৃহস্পতির আঙুল এককভাবে দাঁড়িয়ে আছে এবং বৃহস্পতির আঙুল শনির আঙুলের তৃতীয় পর্ব পর্যন্ত চলে গেছে। এরা কিন্তু ন্যায়পরায়ণ প্রকৃতির হয় এবং এরা কিন্তু কোনো সময় অন্যকে ঠকাতে চায় না। এর সঙ্গে দেখুন, শনির আঙুলটি বৃহস্পতির আঙুলের দিকে ঝুঁকে আছে, ঠিক আছে। এদের মধ্যে কিন্তু সবসময় সমাজে নিজের নাম প্রতিষ্ঠা করা এই ধরনের কিন্তু একটি ইচ্ছা কিন্তু থাকে যে কি করলে সমাজের মানুষ আমাকে সম্মান করবে এবং সমাজে আমি সুনাম প্রতিষ্ঠা করতে পারবো। এটি কিন্তু এদের শনির আঙুল বৃহস্পতির আঙুলের দিকে যদি এইভাবে ঝুঁকে থাকে তাহলে কিন্তু এটি বোঝায় ইনি কিন্তু সবসময় সমাজে নিজেকে প্রতিষ্ঠা করার জন্য কিন্তু সদা প্রচেষ্ট।
দেখুন, এবার চলে যাই এই যে আপনার আয়ুরেখা। দেখুন, এনার আয়ুরেখা কিন্তু যথেষ্ট সুন্দর এবং আয়ুরেখার মধ্যে কিন্তু আমি কোনো কাটাকাটি কিন্তু কোনো কিন্তু জায়গা কিন্তু দেখছি না, ঠিক আছে। আয়ুরেখা কিন্তু যথেষ্ট সুন্দর। আয়ুরেখা কিন্তু আমি একটু জুম করে নিচ্ছি। আয়ুরেখা দেখুন, আয়ুরেখা, এই যে আয়ুরেখাটি কিন্তু যথেষ্ট সুন্দর, এর মধ্যে কিন্তু আমি কোনো কাটাকাটি কিন্তু দেখছি না। ওনার এই যে জীবনের এই যে প্রথম যে সময় এইটুকুনি প্রায় 15 বছর বয়স পর্যন্ত, এই 15 বছর বয়স পর্যন্ত ওনার কিন্তু খুব কষ্টের মধ্যে দিয়ে গেছে। আর্থিক কষ্ট ছোটোবেলায় উনি কিন্তু পেয়ে থাকবেন। এবং তারপর দেখুন ওনার যে এই যে ভাগ্যরেখা, এই ভাগ্যরেখাটা কিন্তু এই আয়ুরেখা থেকে পর্যন্ত এইখান থেকে উঠেছে। যাদের ভাগ্যরেখা আয়ুরেখা থেকে ওঠে তাদের কিন্তু একটু জীবনে একটু পরিশ্রম করেই কিন্তু ভাগ্যের উন্নতি করতে হয়। কিন্তু এই ভাগ্যরেখা যদি এই আমাদের হৃদয় রেখাকে অতিক্রম করে ওপরের দিকে উঠে যায় সেটি কিন্তু ভালো। যাদের এই ভাগ্যরেখা এই পর্যন্ত এসে এই হৃদয় রেখা নিচ পর্যন্ত গিয়ে থেমে যায়, এই ব্যক্তির যেরকম হয়েছে, সেক্ষেত্রে কিন্তু এদের কিন্তু যতই কঠোর পরিশ্রম করুক সেই পরিশ্রমের ফল কিন্তু এরা কিন্তু পায় না। এরা হয়তো কঠোর পরিশ্রম করছে, কিন্তু একটা লিমিট, কোনো কিছু করার যে লিমিট এদের মধ্যে চলে আসে, এরা কিন্তু সেই সাফল্য কিন্তু পায় না। এই যে আমাদের হৃদয় রেখা, এই হৃদয় রেখা যদি অতিক্রম না করে। এবার এই জায়গাটা দেখুন, এই যে ওনার মস্তিষ্ক রেখা, দেখুন এখান থেকে মস্তিষ্ক রেখা উঠেছে এবং এই দিকে পর্যন্ত এত পর্যন্ত এসেছে, ঠিক আছে। মস্তিষ্ক রেখা যে খুব বড় তা বলবো না, ঠিক আছে। মস্তিষ্কের কার্যক্ষমতা যে খুব বেশি তা কিছু নয়, উনি মাঝে মধ্যে ভুল ডিসিশন কিন্তু নিয়ে নিতে পারে। এবং এই যে মস্তিষ্ক, এটা চন্দ্র পর্বতের দিকে ঝুঁকে গেছে। যাদের মস্তিষ্ক রেখা এইভাবে চন্দ্র পর্বতের দিকে ঝুঁকে যায়, এরা কিন্তু খুব আবেগপ্রবণ প্রকৃতির হয়ে যায়। মানুষের কষ্টে কিন্তু অল্প কষ্ট দেখলেই কিন্তু এরা হঠাৎ আবেগপ্রবণ কিন্তু হয়ে পড়ে।
এই জায়গাটা কিন্তু ওনার মধ্যে কিন্তু দেখা যাচ্ছে। এবং যারা এই আবেগপ্রবণ হয় এরা কিন্তু জীবনে কিন্তু অনেক কিছুই কিন্তু করতে পারে না মানুষের আবেগে। ওনার হাতের যে সবচেয়ে যে খারাপ রেখা সেটি হলো এই রেখাটি, এটি হলো আমাদের হৃদয় রেখা। দেখুন, হৃদয় রেখা মানুষের মন, মানুষ কীরকম প্রকৃতির, মানুষের মন কেমন প্রকৃতির সেটা কিন্তু নির্ভর করে। দেখুন, ওনার হৃদয় রেখাটা প্রথমেই দেখা যাচ্ছে এইভাবে এইভাবে এসে বাঁকা হয়ে উঠেছে। দেখুন, ওনার জীবনে কিন্তু অনেক কিন্তু উত্থান পতন কিন্তু উনি দেখতে পারবে এবং সেই উত্থান পতনের জন্য কিন্তু ওনার মনে নানা রকম আঘাত, জীবনে ওনাকে অনেক আঘাত সহ্য করতে হবে। তো হৃদয় রেখা কোনো সময় মোটা এবং কাটা কাটা ভালো নয়। দেখুন, ওনার জীবনের এই যে সময়টুকুনি, এটি কিন্তু পুরো জায়গাটাই ওনার কাটা কাটা ছিকল জাতীয় হৃদয় রেখা। দেখুন, জীবনের এই যে সময়গুলো, এই সময়গুলো কিন্তু উনি কিন্তু নানা মানসিক যন্ত্রণা, ঠিক আছে, পরিবারে বিভিন্ন লোকের সমস্যা, শারীরিক সমস্যা হতে পারে, ঠিক আছে। এবং হৃদয় রেখার এই যে জায়গাটি, ঠিক আছে, হৃদয় রেখার এই যে জায়গাটি, ঠিক আছে, এই সময় কিন্তু ওনার কিন্তু পরিবারে কেউ মারা যেতে পারে বা কোনো বড় ধরনের আঘাত পেতে পারে, ঠিক আছে, এইসব জিনিসগুলো কিন্তু ঘটতে পারে। ওনার দেখুন, এই যে হৃদয় রেখার এই যে জায়গাগুলো, একাধিক চিহ্ন, ক্রস, এই জায়গাগুলো কিন্তু ওনার কিন্তু হৃদয়, ওনারা কিন্তু মনের দিক দিয়ে কিন্তু উনি কোনো সময় সন্তুষ্ট নয়, নানা রকম চাপা যন্ত্রণা কিন্তু ওনার মধ্যে কিন্তু থাকবে। তার সঙ্গে সঙ্গে দেখুন, এই যে জায়গাটি এইভাবে এসে এই বৃহস্পতি পর্বত পর্যন্ত চলে গেছে। যাদের হৃদয় রেখা এই পর্যন্ত বৃহস্পতি পর্যন্ত পর্বতে চলে যায়, এরা কিন্তু খুব ভালো মানুষ হয়ে যায়। এরা সহজে মানুষকে বিশ্বাস করে ফেলে এবং এই বিশ্বাসের জন্য মানুষ কিন্তু এদের কিন্তু প্রতারণা করে দেয়, মানুষের থেকে কিন্তু এরা প্রতারিত হয়ে যায়। এবং বিশেষ করে স্ত্রী জাতি, নিজের স্ত্রী এদের কিন্তু প্রতারণা করে। যাদের হৃদয় রেখা এইভাবে গিয়ে বৃহস্পতি পর্বতে পুরো একদম চলে গেছে, তারা কিন্তু মানুষকে টাকা পয়সা ধার দেবেন না, বিশেষ করে স্ত্রী জাতিকে, নিজের বিপরীত লিঙ্গকে কিন্তু কোনো রকম টাকা পয়সা ধার দেবেন না। এবং আপনারা সর্বদা সাবধান থাকবেন যে আপনারা কিন্তু নিজের স্ত্রীর নামে কিন্তু কোনো রকম সম্পত্তি কিন্তু করতে যাবেন না। আপনাদের স্ত্রীর থেকে কিন্তু আপনারা নানা রকম কিন্তু সমস্যার সম্মুখীন হতে পারেন। আপনার স্ত্রী কিন্তু আপনাকে নানা রকম কষ্ট দিতে পারে। যাই হোক, এই যে জাতকের যে এই যে জায়গাটি দেখছি, ওনার কিন্তু পুরো হৃদয় মানে মনের দিক দিয়ে কিন্তু উনি কিন্তু খুব কষ্টের মধ্যে থাকেন। কারোর জন্য কিছু করলে সে জায়গা থেকে একটু খারাপ প্রভাব তিনি পেয়ে যান। এটি আমি 25 বছর ধরছি, এটি 50 বছর। 30 থেকে 32 বছর বয়স নাগাদ ওনার এই ছবি যদি উনি খুব স্পষ্ট করে আমাকে দেননি, এই জায়গাটি, এই যে জায়গাটা, এটি ক্রস চিহ্নের মতো দেখা যাচ্ছে। এই জায়গায় কিন্তু ওনার নিজের কোনো হার্ট রিলেটেড সমস্যা অথবা পরিবারে কোনো ব্যক্তির মৃত্যু, এসব জিনিসগুলো কিন্তু ইঙ্গিত করছে। এই জিনিসগুলো কিন্তু দেখা যেতে পারে। এবার চলে আসি ওনার আরেকটি রেখা। দেখুন, ওনার হাতে আরেকটি যেটা রেখা আছে সেটি হলো, এই তো একটি ভাগ্যরেখা আছেই, তার সঙ্গে ওনার এখান থেকে একটি ভাগ্যরেখা উঠেছে। এই যে ভাগ্যরেখাটা চন্দ্র পর্বতের দিকে মুখ করে আছে। যাদের হাতে এরকম চন্দ্র পর্বত থেকে ভাগ্যরেখা ওঠে, এরা কিন্তু এদের বাইরে কিন্তু এদের কর্মজীবন কিন্তু শুরু করে। দেখুন, এই ক্ষেত্রেও কিন্তু এই ভাগ্যরেখা কিন্তু এখান থেকে এসে কিন্তু এই রেখা পর্যন্ত কিন্তু শেষ হয়ে গেছে। এই রেখাকে কিন্তু ক্রস করে কিন্তু অতিক্রম করতে পারেনি। তার মানে জীবনে কি এদের কিন্তু একটা বাউন্ডেশন কিন্তু থেকেই যায়। চন্দ্রপর্বতের এই জায়গাটি থেকে দেখুন রেখা উঠেছে, ওনার বাইরে কিন্তু জন্মস্থান থেকে বাইরে কিন্তু কর্মজীবন হবার কিন্তু সম্ভাবনা প্রবল, ঠিক আছে। সেই জায়গাতে এই জায়গাতে দেখুন একটি ঊর্ধ্বগামী রেখা উঠে গেছে। জীবনের এই যে বয়স, এই বয়সটিকে যদি আমি 15, ঠিক আছে, 30 থেকে 32 বছর বয়স নাগাদ কিন্তু ওনার জীবনে কিন্তু একটি উনি অপরচুনিটি কিন্তু পেয়েছে। এবং ওনার হাতে এই যে রেখাটিকে দেখছি, এই রেখাটিকে আমরা বলি মার্শাল রেখা। উনি কিন্তু নিজের বাড়ি গাড়ি অবশ্যই করতে পারবে, ওনার নিজের অবশ্যই বাড়ি থাকবে। এবং তার সঙ্গে সঙ্গে এদের হাতে এই রেখার গুরুত্ব কী, এটাকে এঞ্জেল লাইনও অনেকে বলে থাকে। হাতে কিন্তু হঠাৎ করে এদের টাকা পয়সা চলে আসে। টাকা পয়সা বলতে কীরকম, হঠাৎ প্রাপ্তি আমি বলবো না। দেখা গেলো এদের হাতে কোনো রকম টাকা পয়সা নেই, টাকা দরকার, কোথা থেকে যে এদের হাতে টাকা চলে আসবে এরা কিন্তু নিজেরাও সেটা বুঝতে পারবে না। এদের এক কথা, এদের কাছে কিন্তু ঈশ্বরের কিন্তু কৃপা কিন্তু থাকে, ঠিক আছে।
যদি এটি পুরো এইভাবে রেখা হয়নি, ঠিক আছে, আংশিক আছে, যাই হোক এই জায়গাতে কিন্তু। এবং ওনার এইখানে একটি দেখছি একটি অস্পষ্ট মানি ট্রায়াঙ্গেল। জীবনে উনি কিন্তু হয়তো এই মুহূর্তে খুব বেশি অর্থ সঞ্চয় করতে না পারলেও জীবনের একটি সময় এসে কিন্তু কিছুটা পরিমাণে কিন্তু অর্থ কিন্তু সঞ্চয় করবে, যদি এই মানি ট্রায়াঙ্গেল এখনও অস্পষ্ট আছে। ওনার হাতের এই যে রবির ক্ষেত্রে দেখছি, রবির ক্ষেত্রে দেখুন রবির এই জায়গাটি কিছুটা নিচু, নিচস্থ। দেখুন রবি রেখার এই জায়গাটি একটু নিচস্থ, ঠিক আছে, এবং তার সঙ্গে এই একটি রেখা উঠেছে এবং রবি রেখা এখানে কিন্তু কাটা। এই জায়গাতে কিন্তু এদের কিন্তু কর্মজীবন কিন্তু পরিবর্তন হওয়ার কিন্তু একটা যোগ থেকে যায়। কর্মজীবন মানে একটা কাজ করতে করতে তার মাঝখানে কিন্তু সেই কাজ ছেড়ে দিয়ে কিন্তু আরেকটা কাজে কিন্তু এরা চলে যায়। এবং তার সঙ্গে দেখুন এই যে রবি রেখা, এইখানে যে এই রবি রেখা, এই রবি রেখার সঙ্গে একটি এই রেখা এসে এইভাবে ক্রস চিহ্ন হয়েছে। রবি রেখাতে কিন্তু ক্রস চিহ্ন কিন্তু কোনো সময় কিন্তু ভালো ফল দেয় না। যাদের রবি রেখা এইভাবে ক্রস চিহ্ন হয়ে যায় তাদের কিন্তু মান সম্মানের একটু কিন্তু সমস্যা থাকে এবং যতই পরিশ্রম করুক সেইভাবে কিন্তু এরা ফল পেয়ে থাকে না। যদিও এই রেখার সঙ্গে আরেকটি রেখা এইভাবে এসে এখানে চৌকো আকার ধারণ করেছে, যদিও সে রেখা এখনও স্পষ্ট হয়নি। এবং এই রেখাটির সঙ্গে এই রেখাটি আসার পর যদি এইভাবে আমি কিছু রেখা দেখতে পাচ্ছি, ঠিক আছে, এই জায়গাটি দেখুন একটু রবি রেখার মধ্যে কিন্তু বেশি ক্রস চিহ্ন কিন্তু ভালো নয়। রবি রেখার মধ্যে যদি এইখানে যদি এরকম ত্রিভুজ চিহ্ন থাকে তাহলে কিন্তু এরা সবসময় নিজেদের বুদ্ধি লোকের কাছে প্রকাশ করে থাকে যে আমি কতটা বুদ্ধিমান। এইখানে ওনার হাতের যে এই যে জায়গাটি আমি দেখতে পাচ্ছি, ছবিতে কিন্তু আমি কিন্তু স্পষ্ট দেখতে পাচ্ছি না, যার জন্য এই জায়গাটা বিচার করতে আমার একটু সমস্যা হচ্ছে। আমি যেটুকুনি বুঝতে পারছি সেটি দিয়ে বিচার করে দিই। দেখুন এখানে একটি রেখা, এখান থেকে একটি রেখা, এখানে ক্রস চিহ্ন ধারণ করেছে এবং এই জায়গাতে কিন্তু একটি ফাঁকা চিহ্ন, যার জন্য ওনার কিন্তু কর্ম পরিবর্তনের কিন্তু যোগ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখান থেকে একটি দুটো রেখা এখানে এসছে, ঠিক আছে। অন্য জায়গা থেকে সামান্য হলেও একাধিক ইনকামের সোর্স কিন্তু ওনার এই জায়গায় একটু দেখতে পাওয়া যাচ্ছে। ওনার হাতের কিন্তু শনির ক্ষেত্রটি দেখুন খুবই খারাপ।
দেখুন, শনি হলো কর্মফলদাতা। দেখুন, ওনার এই যে শনির যে এই জায়গাটি, প্রথম কথা এখানে এরকম দুটো আড়ি রেখা দেখতে পাচ্ছি। হ্যাঁ, এই আড়ি রেখা যাদের জীবনে থাকে তাদের কিন্তু যে কোনো হওয়া কাজ কিন্তু আটকে যায় এবং নানা রকম বাধা বিপত্তি কিন্তু এদের মধ্যে দেখা যায়। শনির এই জায়গাটি একটু নিচস্থ আছে, সেটি নিয়ে কোনো সমস্যা নেই, শনির ক্ষেত্রে একটু নিচু রেখা দেখা যায়। কিন্তু শনির এই যে জায়গাতে একটু লালচে বর্ণের কালচে এবং একাধিক রেখা এইভাবে এসে কাটাকাটি কাটাকাটি করলে কিন্তু শনির এই জায়গাটি কিন্তু খারাপ হয়ে যায়, ঠিক আছে। তো উনি জীবনে এদের কিন্তু সঠিক পরিশ্রম করলেও, প্রচুর পরিশ্রম করলেও কিন্তু এদের কর্মে কিন্তু উন্নতি হয় না, এই জায়গাগুলো কিন্তু দেখা যায়। এবং হাতের এই জায়গাটা একটু হালকা ফাঁকে দেখা যাচ্ছে। অর্থ কিন্তু যে পরিমাণ আয় করবে তার থেকে কিন্তু ব্যয় কিন্তু একটু হয়ে যাবে। ওনার হৃদয় এত ভারাক্রান্ত, ওনাকে কিন্তু অবশ্যই একটি মুক্ত পরিধান করা উচিত। উনি মনের দিক দিয়ে কিন্তু সারা জীবন খুব দুঃখী, মনের দিক দিয়ে কিন্তু উনি খুব দুঃখী। এই জায়গাগুলো কিন্তু ওনার হাতের মধ্যে প্রকাশ পাচ্ছে। দেখুন, বৃহস্পতির জায়গাটা একবার আমি বিচার করে দিই। হাতে দেখুন, যাদের রেখা এইভাবে বৃহস্পতি পর্বতে প্রবেশ করে, আমি বললাম তারা খুব ভালো প্রকৃতির মানুষ হয়ে যায়। এবং বৃহস্পতিতে দেখুন, বৃহস্পতিতে কিন্তু এরকম লম্ব কিন্তু রেখা আছে দুটো, ঠিক আছে। বৃহস্পতিতে লম্বা রেখা থাকা অবশ্যই ভালো। এবং দেখুন, এই জায়গাটি একটি ক্রস চিহ্ন, স্বতন্ত্র ক্রস চিহ্ন আছে। কিন্তু বৃহস্পতিতে লম্ব রেখা থাকলেও বৃহস্পতির ক্ষেত্রে একাধিক কিন্তু কাটাকাটি চিহ্ন কিন্তু ভালো না। ওনার এই যে রেখাটি, এই রেখাটি বৃহস্পতি পর্বতে প্রবেশ করেছে একাধিক কাটা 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 হয়ে, এই ক্ষেত্রে কিন্তু বৃহস্পতির কিন্তু প্রভাব কিন্তু একটু নষ্ট করে দিচ্ছে। এই জায়গাতে কিন্তু উনি জীবনে স্যাটিসফ্যাকশন কিন্তু কোনোভাবেই কিন্তু পাবে না। এই জায়গা কিন্তু বৃহস্পতির এই জায়গা কিন্তু স্যাটিসফ্যাকশন কিন্তু উনি পাবে না। যতই ভালো কর্ম করুক সেইভাবে কিন্তু অন্য উন্নতি কিন্তু এই জায়গাগুলোতে হয়ে থাকে না এবং এই জায়গাগুলো প্রতিকার দরকার। এবং শনির এই জায়গাতে উনি একটু জব চিহ্ন হয়েছে, শনিতে জব চিহ্ন হওয়াও কিন্তু একটু খারাপ ফল দেয়। যদি এটা ফিস চিহ্ন নয়, এরকম জব চিহ্ন হওয়া কিন্তু শনিতে একটু খারাপ ফল দেয়। এরা আধ্যাত্মিক লাইনের দিকে অনেক সময় চলে যেতে চায়, ঠিক আছে, সংসার জীবন ছেড়ে এরা আধ্যাত্মিক লাইনের দিকে কিন্তু চলে যেতে চায়। ওনার হাতের এই জায়গাগুলোর একটু প্রতিকার করানো অবশ্যই দরকার। হ্যাঁ, ওনার এই এই রবির ক্ষেত্র, শনির ক্ষেত্র এবং এটা ওনাকে অবশ্যই একটু মুক্ত পরিধান করা দরকার এবং একটি চুনি কিন্তু ওনাকে অবশ্যই পরিধান করা দরকার। দেখুন, শুক্রের জায়গাটি কিন্তু অনেকটা জায়গা নিয়ে আছে। এনারা কিন্তু একটু আমোদ প্রমোদ, ভোগ বিলাস এসব জিনিসগুলো কিন্তু করতে চায়, ঠিক আছে, জীবনে। কিন্তু ওনার শুক্রে অনেক কিন্তু আড়ি রেখাও কিন্তু আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে। যতটা পরিমাণ এরা আমোদ প্রমোদ করতে চায় ততটা পরিমাণ এদের জীবনে হয়ে ওঠে না, কিন্তু এদের জীবনে কিন্তু শুক্রটা কিন্তু অনেকটা বড় ক্ষেত্র নিয়ে দেখছি। এবং এই যে জায়গাটা, এটা হচ্ছে লয়্যালটি লাইন। এরা কিন্তু এদের লাইফ পার্টনার এর প্রতি কিন্তু খুব লয়াল হয়ে থাকে। এরা যাকে ভালোবাসে মন দিয়ে ভালোবাসে, এই জায়গাগুলো দেখা যাচ্ছে। যাই হোক, এনার হাতের সামগ্রিক বিশ্লেষণটা করলাম, যদিও কিছু কিছু রেখা একটু অস্পষ্টের জন্য তার ব্যাখ্যা করতে পারলাম না। ওনার কিন্তু হাতের এই কটি গ্রহের কিন্তু অবশ্যই প্রতিকার করা দরকার। ধন্যবাদ।